আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম কৃষকের বন্ধু উপসহকারী ফেসবুক ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আপনাদেরকে আজকে আমি একটি কলা গাছের রোগ নিয়ে আলোচনা করব। অনেক ভাই আমাদেরকে, কৃষক ভাইরা ফোন দিয়ে বলে থাকেন যে আমার কলা গাছের পাতা শুকিয়ে মারা যাচ্ছে, হলুদ ছোপ ছোপ দাগ পড়েছে, হঠাৎ করে গাছগুলো মারা যাচ্ছে, কি হচ্ছে কিছু বুঝতে পারতেছি না। তখন আমরা যাই পরিদর্শন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমার একটি বাগান পরিদর্শন করতে আসছি। এটি একটি কলা বাগান, সবজি কলার আবাদ করা হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটি কলার পাতা, এটি তৃতীয় পাতা, এটি কলা গাছের তৃতীয় পাতা। এটি একটি রোগে আক্রান্ত হয়েছে। এটি হচ্ছে আপনার ছত্রাকজনিত কলার সিগাটোকা রোগ। আপনার কলার পাতায় সিগাটোকা রোগ হচ্ছে আপনি কিভাবে বুঝবেন? এই যে দেখেন লক্ষণ, এটি হচ্ছে কলার সিগাটোকা পাতা রোগের লক্ষণ। এই কলার সিগাটোকা রোগটা প্রথমত লক্ষণ হচ্ছে এই যে এই টাইপের কচি পাতায় প্রথমে আপনার হলুদাভ ছোট ছোট দাগ পড়ে, এগুলা কচি পাতায় পড়ে। তারপর দাগগুলো আস্তে আস্তে আপনার বড় হয়ে কালচে বাদামি বর্ণ ধারণ করে সম্পূর্ণ পাতা আস্তে আস্তে কি ছড়িয়ে পড়ে, রোগটা ছড়িয়ে পড়ে। তারপর আপনার কচি পাতা থেকে বয়স্ক পাতাতে এই রোগটা ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার ফলে আস্তে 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 সম্পূর্ণ পাতা শুকিয়ে যায়, শুকিয়ে পরে তারপর পাতা মারা যায়। এতে আমাদের গাছের ফল ব্যাহত হয়। এখন কথা হচ্ছে, যদি আমাদের কলা গাছের সিগাটোকা রোগে আক্রান্ত হয় তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আক্রান্ত পাতা তুলে ফেলে দিতে হবে। আর আক্রমণের মাত্রা যদি তীব্র হয় তাহলে আমাদের রাসায়নিক কীটনাশক স্প্রে করতে হবে। রাসায়নিক কীটনাশক আপনি কি স্প্রে করতে পারেন? আপনি রাসায়নিক কীটনাশক হিসেবে আপনি টিল্ট স্প্রে করতে পারেন, টিল্ট 255 ইসি। আপনি 1 লিটার পানিতে 1 মিলি হারে, যদি আপনি 10 লিটার পানি নেন তাহলে আপনি 20 মিলি ঔষধ, অথবা 20 লিটার পানি নিলে আপনি 40 মিলি ঔষধ, অথবা আপনি এক ড্রামে 16 লিটার পানি যদি নেন তাহলে আপনি 32 মিলি ঔষধ সম্পূর্ণ পানিতে খুব ভালোভাবে মিশাবেন। মিশানোর পর এই যে একটা গাছ আছে, সম্পূর্ণ গাছ আপনি খুব ভালোভাবে ভিজিয়ে দিবেন। ভিজানোর পর 5 থেকে 7 দিন পর আপনি আবার ওই আরেকবার স্প্রে করবেন। আশা করি আপনারা কলার সিগাটোকা রোগের ভালো রেজাল্ট পাবেন, প্রতিরোধের ভালো রেজাল্ট পাবেন এবং ভালো ফলন পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কৃষকের বন্ধু উপসহকারী কৃষি কর্মকর্তা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদেরকে নতুন নতুন তথ্য পরামর্শ দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।